নমস্কার, সুপ্রভাত সবাইকে। Sundarban Cooking এর আরো একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। প্রতিদিনের মতো আজও সকালবেলা সকাল সকাল উঠে চান দান করে বাড়িতে যা টুকিটাকি কাজ থাকে সেগুলো সেরে ঠাকুর পূজা দিয়ে আপ্যায়নের দিকে যাচ্ছি। রোজ এমনটাই হচ্ছে, ওই অনেক রাত্রি বাড়ি আসছি আর তারপরে একটু রাত্রে যেটুকু ঘুমাই সেটুকু বাড়িতে থাকা, তারপর আপ্যায়ন, সারাদিন ওইখানেই সময়টা কাটে। তো এখন তাড়াতাড়ি করে যাই, আর আমাদের আপ্যায়নে কিছু লোকজন আছে, অতিথিরা আছে, তো তার থেকে পাঁচজন আর কি আজকে বেরিয়ে যাবেন। তো অন্য সময় কি হয়, যারা প্যাকেজে আসে তারা সকাল সকালেই বেরিয়ে যান আর হালকা চা বিস্কিট খেয়ে। আর যেহেতু ওনারা প্যাকেজের মধ্যে আসেনি, মানে ওই জন্য একটু বেলায় বেরোবেন, আর লাক্সারি বোর্ড নেই, তারাও নেই, ইচ্ছে মতো বেরিয়ে যাওয়া যাবে। তো ওনারা রাত্রের দিকে বলেছিলেন যে সুস্মিতা সকালে লুচি তরকারি যে সমস্ত টিফিনের আয়োজন করো সেরকম কিছু করতে হবে না, আমাদের জন্য একটু ভাত করো, সেদ্ধ ভাত করলেই হবে, একেবারে খেয়ে একটু বেলার দিকে বেরোবো। তো সেই মতো এখন গিয়ে ঝটপট করে যাই কিছু ওনাদের জন্য রান্না করব, ওনারা খেয়ে বেরিয়ে যাবেন। তো পাঁচজন চলে যাবেন, তারপরেও আমাদের আপ্যায়নে তিনজন থাকবেন, ওনারা কিছুদিন থাকবেন। তো এইভাবে মোটামুটি চলছে, সবটাই আপনাদের ভালোবাসায় আশীর্বাদে এইভাবে আমাদের দিনগুলো কাটছে। খুব ভালোও লাগছে, বিভিন্ন জায়গা থেকে মানুষজন আসছেন আর তাদের সঙ্গে পরিচিত হতে পারছি, বেশ এক অন্যরকম অভিজ্ঞতা। তো এখন আর এখানে কথা বলবো না, চলে যাব। তো দেখুন আমাদের এই বাড়ি থেকে তো বেশ কয়েকদিন ভিডিও হয় না, আর এখানকার চারিদিকের পরিবেশটা একদম অন্যরকম হয়ে গেছে। এই ধান গাছগুলো আপনারা লাগানো দেখেছিলেন, এখন দেখুন পুরো সবুজ হয়ে গেছে, একদম দারুণ হয়েছে ধানগুলো। আর আমাদের পুকুরে কিন্তু মানে অনেকদিন বৃষ্টি না হওয়ার দরুন জল কমে যাচ্ছিল, শুকিয়ে যায় সাধারণত গরমের সময়। এবার এই যে নিচে কাঠগুলো আছে এগুলো, এটাই তো আমাদের ঘাট, তো এর থেকে জল নেমে গেছিলো। এবার রোজ দিন মানে রাত্রি বাড়ি আসি আর একটু একটু করে জল বাড়ে, কাঠ ভেজে গেছে। আমি বলি বৃষ্টি না কিছু না, কি করে হলো, জলে ঘাটে গেলেই পা ভিজে যাচ্ছে। তারপরে বুঝলাম ধান বাগানে ওখানে ধান খেতে জল দিচ্ছে, সেই জল চুইয়ে এসে পুকুরে আসছে, ওই জন্য জলটা বেশি হচ্ছে। আর আমাদের কোস্ট্র খাল, আবির খাল সব কিন্তু শুকিয়ে গেছে, আর খালগুলো শুকিয়ে গিয়ে চারিদিকে মাঠঘাট সবুজ করে দিয়েছে। আর আমাদের আম গাছের মুকুল আসবে না আসবে না করতে করতে কিন্তু চারটে গাছে মুকুল এসছে, এই একটা, এই একটা গাছে এসছে, এই একটা, এই একটা, আর ও পাশে একটা, চারটে গাছে মুকুল এসছে। আমের এখনো এই সবে সবে আসছে, একদম গুটি সবুজ সবুজে, কটা থাকবে আর কটা যাবে তো কি জানি। এই একটু বড় বড় হয়েছে, খুব টক এই আমটা, কাঁচায় আর পাকলে দারুণ মিষ্টি। আর এদিকে ঠাকুর ঘরের পাশে লেবু গাছটা কিন্তু আস্তে আস্তে বড় হচ্ছে, একদম ছোট ছিল আপনারা দেখেছেন। আর এই আম গাছ আর লেবু গাছের মাঝখান থেকে এখান থেকে পথ ছিল যাওয়ার, এবার দুই দিকের গাছ এমন বড় হয়ে গেছে আর চারিদিকে লতা পাতা ছড়িয়ে গেছে যে এখান থেকে পথ নেই, ওই পাশ দিয়ে পথ। লেবুটা দারুণ হবে, পাতাগুলো তো খুব সেন্ট। এদিকেও কিন্তু পুকুরে জল বেড়েছে, কেননা ওই পাশে ধান খেতে জল দিচ্ছে, এই পুকুরেও জল বেশি, সেই দিক থেকে এইখানে জল আসছে, মোটামুটি সমান্তরাল বজায় রেখে এক লেভেলের জল চারিদিকে আর কি। বেগুন গাছগুলো কয়েকটা বেগুন হয়েছে, তো আর তুলবো না। এই পাশটা একটা কলা গাছ পড়ে গেছে, এটাকে কি করবো সেটাই ভাবছি, কেটে দেবো না ফেলে দেবো। এ দীপ, দীপ রে একটু দা নিয়ে আয় তো। এখানে আম গাছের উপরেও পড়েছে, এই গাছটা কিন্তু কাঁদি এসেছিল, সবে কাঁদি, তাই তুলে বসালেও থাকবে না, গোড়াতে মাটি নেই। এখানে আম গাছটার উপরে পড়েছে।
বলো তো।
বউ ভাতে যাবে তো, যেতে হবে না, সাজতে হবে তো ভালো করে।
হ্যাঁ, বিয়ে বাড়িতে যাবে, ঠোঁটে ঠোঁটে সব লিপস্টিক করতে হবে।
নুপুর পরে বসে আছে বিয়ে বাড়ি যাওয়ার আগে।
বই পড়েছিলে সকালে? পড়াটা হয়ে গেছে? এত সকাল সকাল পড়া কি করে হয়ে গেল? ঠিক মতো হয়নি বোধহয়। দীপ না হলে তো তুমি একা পারতে না, দীপ না হলে একা পারতে না।
হ্যাঁ আপাতত এই সরিয়ে দিলাম, গাছগুলো বাঁচলোই না, নারকেল গাছ, এই আম গাছের ডাল ভেঙে দেখেছো কি অবস্থা করেছে, এত ডালটা ভেঙে দিয়ে, এই ডালটা পুরো ভেঙে, গোড়ায় মাটি নেই আর ইঁদুর লেগেছে, পুরো ঢোঁড় করে ফেলেছে ইঁদুরে।
পড়লো কি করে?
ওই গাছটা দেখো কাঁদি এসেছিল, কাঁদি এসেছে না, এই যে সবে কাঁদি বেরোচ্ছিল, এটা খাওয়া যাবে না, এর ফলে কচি কচি কলা তো।
যাওয়া তো উচিত।
দীপের দা দিয়ে মার এখানে আস্তে আস্তে, হ্যাঁ একটু এইটা এখন নিয়ে যাই দেখি, খাওয়া তো নিশ্চয়ই যাবে আমার মনে হচ্ছে। এরকম ভাবে কোনোদিন খাইনি, মানে সবে কাঁদি পড়বে পড়বে আর তখন এরকম আর কি ভেঙে নিয়ে খাইনি। নিয়ে যাই, মা কি বলছে দেখি।
পক্ষীরাজ বেরিয়ে যাবে এক্ষুনি।
একদম রেডি আমাদের নিয়ে যাওয়ার জন্য। আর ওদিকে বউ ভাত আছে, মাইক বেজে গেছে। বিয়েতে মানে বরযাত্রী যেতে পারিনি, তো বউ ভাতে বাড়ির কাছে যেতেই হবে। আমার কলা গাছ কেটে দম লেগে গেছে, কলা গাছ কেটে না টেনে ঘাটে আসলেই পা ভিজে যাচ্ছে। আমি পা ভেজাবো না, কিন্তু ভিজে যাবে। এইমাত্র এসে গেলাম, আর আসার পথে দোকান থেকে ডিম নিয়ে আসলাম। এখন দেখি ডিমের ঝোল হচ্ছে কিনা, না কি হচ্ছে। ওদিকে বাবা মাছ টাছ পেয়েছে নাকি, কি ব্যাপার স্যাপার দেখি। আর এখন আস্তে আস্তে নদীতে জোয়ার হচ্ছে। ওনারা এখান থেকে একটা বোটে করে একেবারে পাখিরালা পর্যন্ত যাবেন, ওইভাবেই এসছিলেন। আর গতকাল আমাদের বোট নিয়ে আর কি সাইট সিন করে এসছেন, এদিক ওদিক করে ঘোরাঘুরি। তো এখন সোজা ও মাথায় যাবো। এ মাথায় তো দেখছি কেউ নেই, সবাই ওইদিকে। তো সোজা এখন ও মাথার দিকে যাই। গতকাল রাত্রে একটু কুয়াশা পড়েছিল, এখনো হালকা হালকা আছে। এই রোদ হচ্ছে, এবার আস্তে আস্তে সেগুলো মুছে যাবে। আর হালকা বৃষ্টিও ফুটিয়েছিল গতকাল রাত্রিবেলা। কি যে হচ্ছে বুঝতে পারছি না। ডাইনিং এর মধ্যে কেমন গোল টেবিল বৈঠক চলছে, সবাই গোল হয়ে বসে আছে। এসেই দেখতে ভালো লাগে এটা। যখন সবাই থাকে তখন এই দৃশ্যটা দেখা যায়, এসেই ভালোও লাগে। কি হচ্ছে সবাই? Good morning, সুপ্রভাত।
Good morning.
Morning morning.
তুই আসছো না বলে তো ভালো লাগছে না। আমি বলছি কখন আসবে? তুমি ওটা কি আনছো গো?
ওটা মোচার ডিম।
অমনি মধু, হ্যাঁ মধু নিয়ে এসছি।
মধ্যে কাছে কাকিমাকে।
মোচা মাকে দেবো। ও মা মোচা না, এটা কলার কাঁদি। ওই পেছন দিক থেকে ঘরের পেছনে গাছ পড়ে গেছে, একদম উপরে পড়ে গেছে, ইঁদুর লেগেছে, পুরো গর্ত হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি আসার সঙ্গে সঙ্গে মোনাদি ডিমের ট্রেটা নিয়ে নিল, মনে বসে থাকবে না।
হ্যাঁ
হ্যাঁ না না এমনি খাওয়া যাবে।
হাতে রেখে দাও ডিমটা। এই ডিম আলু ভাত হয়ে গেছে, বাঁধাকপি ভাবানো আছে।
ও দাদাকে দাও, বাবাই দাদাকে দাও।
বাবা দাদা উঠেছে না? তোমার সকালে পড়াতে এসেছিলে, পড়েছো? আমি তাড়াতাড়ি রান্না করি। এত কম জল আসছে কেন? না এরম আসবে?
ওইরকম আসবে।
এইখানে এটা করে নেওয়া হয়েছে, হাতের কাছে জল না থাকলে অসুবিধা।
এসে তো এখানে
অ্যাকচুয়ালি এই যে ট্যাপটা লাগানো, এটা দামি ট্যাপ, পিতলের।
হুম,
এটা এখানে লাগালে হবে না, এটা খুলে দেবো, দিয়ে একটা প্লাস্টিকের ট্যাপ লাগাবো।
সে যা লাগালে হবে,
এতে জল এইরকম স্লো মোশনে পড়বে।
আর একটু জোরে পড়া উচিত।
হ্যাঁ,
হ্যাঁ দিয়েছি। এগুলো সব আমাদের বাড়ির আলু, এখন ধুয়ে চাপিয়ে দেবো। ডিম আলুর তরকারি হবে। আমার ডাল বসিয়েছে না মা?
এদিকে বাঁধাকপি সঙ্গে আলু টমেটো দিয়ে ভাজা হচ্ছে। মা বাঁধাকপিটা কেটে আর ভাপিয়ে রেখেছিল, আর ওদিকে ডিম আলু সেদ্ধ হয়েছে। আর মা এ কদিন শাক টাক কিছু খেতে পারছে না, মানে নিজের মতো করে রান্না করার সুযোগ হচ্ছে না। এসে দেখছি শাক তুলে বেছে একদম ধুয়ে রেখে দিয়েছে, এটা ভাজতে হবে আমার।
আর আজকে দুটো ভাত খাবো। আমি এসব মাছ মাংস অত আমি খাইয়ে আমার ঠিক খাওয়া হয় না।
কালকে দুপুরে হলো আর মাছের তরকারি, রাত্রি হলো মাংস রুটি, মানে কন্টিনিউ মাছ মাংস চলছে। তার মধ্যে আজকে হালকাই শাক আর তার সঙ্গে একটু ডাল করে রাখবো, রাখলে দুপুরবেলা পর্যন্ত চলে যাবে। আলুগুলো এখনো সেদ্ধ হয়নি, ডিমটা আগে সেদ্ধ হয়ে গেছে, আগে এইগুলো উঠিয়ে নেব, নিয়ে ছাড়াতে লাগি, অনেকটাই তো একটু সময় লাগবে।
পেঁয়াজ এই আছে,
মোনাদি, হ্যাঁ দিদি, মোনা রান্নাঘরে আসছে আর বলছে কি করতে হবে দিদি বলো।
তাড়াতাড়ি করতিস, ওরা চলে যাবে।
ডিমগুলো ছাড়িয়ে নিচ্ছি, এরপর আলুর খোসাগুলো তুলবো, আর একটু বেগুন ভাজবো। বেগুন ডাল ওদিকে চাপিয়ে দিচ্ছি, হয়ে গেছে।
ডাল সেদ্ধ করতে বলবো না, বলবো তো ডাল করতে না, তুই সেদ্ধ করতে
না করলো তাই কি করে রাখি।
সেদ্ধ করতে বললো তো না, পরে বলো করতে পারে।
এদিকে ডিমগুলো ছাড়ানো হয়ে গেছে, আলু ছাড়ানো হয়ে গেছে, এবার ঝটপট রান্না। আর ওদিকে একটু বসিয়েছি মুগ ডাল মুসুর ডাল একসঙ্গে ভেজে আর ধুয়ে নিয়ে চাপিয়ে দিয়েছি। আবার এদিকে বাঁধাকপি ভাজাটা হয়ে গেছে, উঠিয়ে নেব। এখানে একটু বেগুন ভাজবো এবারে। বেগুন বের করো মা, ছোট গাছের বেগুন তুলতে হবে এদিকে। আর ওই সেই তিনটে গাছে গোল গোল বেগুন, ওগুলো হয়নি। মোনাদি হাটের থেকে বেগুন কিনেছে, এই বেগুন উচ্ছে এগুলো হাটে গিয়ে।
দেখতে হবে
আমার টমেটো কেনা হয়ে গেছে, ও বলছে তুমি কি কিনেছো, আমি কিনবো, আমি কিছু সবজি কিনবো। এবার আমি বলছি তাই এবার তুমি নিজে হাতে করে বেগুন কেনো। বাড়িতে ছিল, তারপরেও মোনাদি একটু কিনবে বলে, কিন্তু উচ্ছেগুলো সব পোকা।
বেগুন ঠিক আছে তো? কি করে বুঝবে ভেতরে পোকাটা?
বেগুন ঠিক আছে।
ও
এবার সেই উচ্ছেওয়ালার কি হয়েছে বলো তো, উচ্ছেওয়ালা উচ্ছে দিয়ে আর চারশো কুড়ি এরম বিক্রি করছে। এবারে পাঁচশো দিয়ে আর যে পাশে সবজি সেই পাশে একশো দিয়েছে। এবার উচ্ছের সঙ্গে একশোটা ব্যাগের মধ্যে দিয়ে দিয়েছে। দিলে পরে সে খোঁজাখুঁজি করছে। এবার আমার ব্যাগে সব সবজি তারপর মাংস এটা ওটা করে উঁচু হয়ে গেছে, বলে বাড়ি গিয়ে খুঁজে পেয়ে তারপরে আবার দিও পাঠিয়ে যদি পাও।
পেয়েছি
এখন এই এইমাত্র পাওয়া গেল, বাবার পকেটে মা ঢুকিয়ে দিয়েছে, বলে এটা মনে থাকবে না, মনে করে দিয়ে আসবে বিকেলবেলা। এই হচ্ছে ব্যাপার।
তো মানে পোকা রাখো একদম পোকা।
মোনাদি সবে বলতে যাচ্ছিল এরকম বেগুন দেখা যায় না, এই সত্যিই দেখা যায় না, দেখো এই তাই তো।
এই দেখতে পারো।
বেগুন ভাজা চলছে, ডালটা সেদ্ধ হয়ে গেছে, ঢেলে নিয়ে একটু তেল দিয়ে দিচ্ছি, দিয়ে এবার ডিমের তরকারি করব। রান্নাঘরে সবাই ছিল, এই যে রান্না হচ্ছে তার ফাঁকে কিন্তু অনেক গল্প গুজব আড্ডা হচ্ছে। তো সবাই আমার কাছ থেকে এখন বাইরের দিকে গেছে, আমি রান্নাটা করে নিই। সকলে চলে যাবে, যাওয়ার সময় সেই দিনটা একটা অন্যরকম লাগে। আসে সবাই একসঙ্গে ভালো কিছু মুহূর্ত কাটাই। একটু চিনি দেবো, কালকে চিনি আনা হলো তা কৌটোয় ঢালা হয়নি বলে। এই রান্না বান্না করে আর সবাই চলে যাবে, যারা আর যারা থাকবে, তো সকলে মিলে হাতে হাতে এই জায়গাটা একটু গোছাবো। বাইরে টেবিলটা নিয়ে আসবো, গ্যাসটা উপরে তুলবো, আর এর মধ্যে একটু গোছ গাছ করবো। কদিন সমান সকালে রান্না, দুপুরে রান্না, বিকালে, রাতে, এই করতে করতে আর এদিকটা সামাল দেওয়া হচ্ছে না। সব মোটামুটি হয়ে গেছে। এবারে ডিম আলুর তরকারিটা করব। তেলের মধ্যে একটু সামান্য হলুদ দিয়ে ডিমগুলো দিয়ে দেবো। আলু কিন্তু মা একদম ভেঙে দিয়ে দিয়েছে। এবারে এর মধ্যে একটু লবণ দেবো। ডিম আলুর ডাল যেটাকে আমরা বলি সেটাই। আর মোনা দিয়ে এসে শুধু বলছে কি, এই তোমরা সেই আলুর ডাল করো না। আর দাদা কালকে রাত্রি বলে রেখেছে নিরামিষ আলুর ডাল, মাছ মাংস আর ভালো লাগছে না, ডিম তুলে নিলেই তো নিরামিষ হয়ে যাবে।
কিন্তু হবে আমিষ।
ডালটা রেডি। ডিম সব ভেজে তুলে নিয়েছি। এখন এই তেলের মধ্যে পেঁয়াজ আর রসুন দিয়ে দেবো। পেঁয়াজ কুচি, রসুন কুচি সব একসঙ্গে দিলাম। একটু নাড়াচাড়া করে নিয়েই আলুটা দেবো। এই যে বিরাটভাবে একদম চেপে চেপে দিয়ে রেখেছে। এটাকে এখন ভালো করে নেড়ে চেড়ে একটু লাল লাল করে কষিয়ে নেব। লবণ স্বাদ মতো। হ্যাঁ, তোমার জন্যই তো হচ্ছে, রাত্রিবেলা বলেছিলাম।
রাত্রিরে বলেছিলি?
হ্যাঁ বলেছিল। মাছ মাংস আর ভালো লাগছে।
এই যে
ওই মাছ মাংস থেকে
লক্ষ্মী নারায়ণ, লক্ষ্মী নারায়ণ বসে আছে।
নিরামিষ। লক্ষ্মীনারায়ণ
সুন্দর লাগছে।
একটা ছবি নিয়ে।
এই পোজ দাও, এই ঠিক করে বসো দুজনে।
গুড, পোজ দাও দিদি, পোজ দাও। এই এই তো এই তো এই তো দারুণ।
এই কিরম বসো, এরকম পাশাপাশি এরকম দুজন হাত জোর করে বসো, এরকম করে দুজনের হাত জোর। হ্যাঁ, ওইরকম, ওই তো, ওই তো, ওই তো, দেখো, দেখো, দেখো।
আরে না, দারুণ দারুণ।
আর একটু ঠিক করে।
চেয়ারটা আজকে ভেঙে যাবে আর
আরে সারাক্ষণ মোনাদির পিছনে লেগে আছে।
এর মধ্যে একটু কাঁচা লঙ্কা টমেটো দিয়ে আরও একটু নেড়ে চেড়ে নিলাম। এবারে জল দেবো,
লেবু কাটছি আর লঙ্কা পেঁয়াজ, আর পেঁয়াজও কটা দেবো, ওরা একটু কাঁচা পেঁয়াজ খেতে ভালোবাসে।
লেবু লঙ্কা পেঁয়াজ দিয়ে। আমাদের বাবাইও রাত্রিবেলা রুটির সঙ্গে পেঁয়াজ চাচ্ছিল। আসলে খাওয়ার সময় অভ্যাস যে যেটা খায়। এক কড়াই ঝোল। এবার ডিমগুলো দিয়ে দেবো, ফুটে গেলে গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে একদম গরম গরম পরিবেশন দিয়ে দিলাম। এবার একটু লবণ কম হবে, অনেকটাই জল, লবণ দিলাম, জিরে আর ধনে গুঁড়ো।
ডিম তো খুঁজে পাওয়া যাচ্ছে না ওর মধ্যে।
কে বললো? এই দেখো, এই দেখো।
আচ্ছা আচ্ছা, পেয়েছি পেয়েছি। তাহলে ওদিকে ভাত দিয়ে দেওয়ার ব্যবস্থা করো।
হ্যাঁ দিয়ে দেবো। ডাল করলাম। ওই তো আসছে, স্কুল ড্রেস পরে এসে গেছে। বসো।
স্কুল দেখি শোনো না, স্কুল দিতে
দিচ্ছি তো।
তাদের ওদের স্কুলের টাইম ফেল করবে না।
কটা থেকে স্কুল শুরু হয়?
আমাদের এই যে দাদা ভাই দিদি ভাই যারা এসেছিলেন ওনারা আজকে বেরিয়ে যাবেন, খাওয়া দাওয়ার পরে বোট ঘাটে আসবে।
এগারোটা।
আজকে দিন থেকে গেলে হতো না?
না, আমাদের আবার দোকান খুলতে হবে বিকালে পাঁচটায়,
না না, আবার
আচ্ছা,
সব টাইম করা একবারে।
কেমন লাগলো আপনাদের এই দুদিনের ঘোরাতে?
কলেজ সব
আমরা সত্যি খুবই আনন্দিত এসে, খুবই মানে এই প্রাকৃতিক দৃশ্য আমাদের তো এটা রেয়ার, আমরা তো পাই না,
ভীষণ ভালো লেগেছে
একদম।
সেই হিসাবে আমাদের এটা সত্যি খুব মানে এই খোলামেলা জায়গা, এই পরিবেশ, এই ঘরোয়া পরিবেশ আমাদের সত্যি খুব আনন্দের বিষয়।
প্রাকৃতিক দৃশ্য, প্রাকৃতিক হাওয়া, হ্যাঁ, মন আর চোখের খুবই শান্তি।
হ্যাঁ
আর আমাদের মোনাদি সোদপুর থেকে এসে সেখান থেকে শুধু কাজই করে যাচ্ছে।
না দেখলাম বেশ উনি কাজে চটপটও আছে।
একদম। মোনাদি আসার দিন থেকেই শুরু করেছে, আসার দিন থেকে একদম। তখন তো আরো সব রুমে গেস্ট ছিল।
না আমি একটা জিনিস দেখলাম, অনেকের ভারী শরীর হলে ঠিক চলাফেরা করতে অসুবিধা হয়,
কি হয় মানে নিয়ে এসে মিশে গেছে,
না, মোনাদি সেরকম না, একদম
ওনার দেখলাম একটা জিনিস, ভারী
মিশে গেছে।
ফ্রি।
শরীর হওয়া সত্ত্বেও উনি বেশ ভালো চটপট। ঠিক আছে, এখানে দাও, এখানে দাও, এখানে দাও।
হ্যালো বাবু, আপনার কি চেক আউট আছে নাকি?
জানো বড় হয়েছে।
আপনি গিয়ে সকলের সঙ্গে বসে গেছেন।
না খাবে না, ফোড়ন দিয়েছি, ফোড়ন দিয়েছি, টমেটো দিতে পারছি না, ফোড়ন দিয়েছি।
বাবাই বাবাই শুধু ফোন দেখে যাচ্ছ। বাবু তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও, তোমার স্কুলে টাইম হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি খেয়ে নাও, স্কুলে টাইম হয়ে যাচ্ছে। হুম হুম।
মোবাইলটা রাখো, মোবাইলটা রাখো, মোবাইলটা
হুম, এবার গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে দিতে হবে। কড়াইতে থাক, এতে কিছুটা তুল দেবো আর একটু।
হ্যাঁ।
না, ভালো না,
একটা ছেলে হাফ টাকা তো।
এসে আবার এতগুলো রান্না করলো।
ব্যাস হয়ে যাবে।
দেখো।
করতে করতে হয়ে গেল।
হ্যাঁ, তাই তো দেখছি।
এদিকে বাবাই আর সৌরভ দিয়ে দেবো ডিম।
প্লেট আছে, ডিমটা দিয়ে দাও, ডিমটা দিয়ে দাও, ডিমটা দিয়ে দাও, ডিম।
ব্যাগে আছে মধু, ওনারা চলে যাবেন, মধুর কথা বলেছিলেন, ওই জন্য এই নিয়ে আসলাম। আর আমার কমেন্ট বক্সে দেখছিলাম এক একজন একজন হয়তো লিখেছিলেন যে এইভাবে যাওয়ার সময় মধুটা কেন দেন, দেখতে ভালো লাগে না, আগে থেকে দিলেই হয়। আসলে ব্যাপারটা কি হয়, ওনারা গতকাল রাত্রিবেলাতেই বলেছিলেন যে মধুর কথা, এবার যখন বলেন সেই অনুপাতে তো আনতে হয়, এখানে থাকে না, ওটাই হচ্ছে ব্যাপার। এতে দেখানোর কিচ্ছু নেই বা কোনো ব্যাপার নেই। আসুন নিন।
Very very thanks.
Welcome. ওটা আমি একটা কাগজ দিচ্ছি,
হ্যাঁ,
এটা সম্পদ আমাদের।
না আছে আছে,
এই যে Sundarban এ, হ্যাঁ,
খলিশা ফুলের মধু, অরিজিনাল খলিশা ফুলের মধু, Sundarban এর সব থেকে
ও
খুলে একটু সেন্টটা শুকে দেখুন, খুলে একটু
ভালো মানের মধু।
আমার দেখার কিছু নেই তোমাদের বিশ্বাসে।
সেন্ট না।
এই ভালো।
এই মধু একটু আঙুলে করে উঠিয়ে দেখবেন যে মধুর কোয়ালিটি বুঝতে পারবেন।
হ্যাঁ, আর ইসে মানে ওরা তোমরা যখন আসে তখন মানে সংগ্রহ করে ওরা নিয়ে আসে, তখন তোমরা
একবারে
হ্যাঁ, এতে এখন মনে করলে চাইলেই আপনি পাবেন না, যে কোনো জায়গায়
এ মধু এখন পাওয়া যাবে না। এটা ওই একটা সময়ে যখন মধুটা জঙ্গল থেকে ওঠে তখন কালেক্ট করে রাখতে হয়, স্টক করতে হয়।
একবারে বেশি করে। হ্যাঁ,
আমরা এই আপনাদের কথা ভেবেই যে আসলে অন্তত কিছু না এ হোক Sundarban থেকে মধুটা
হ্যাঁ
মধুটা, হ্যাঁ মধু।
অনেকে অনলাইনে পাঠানোর জন্য বলছেন, তো সেটা ওটাও তো একটা ইয়ের ব্যাপার, ওই সামলে উঠতে পারবো না, ওই জন্য যারা আসবেন নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, অসুবিধা হবে ওটা। হুম, আমাদের সঙ্গে ও মানে হ্যাঁ, এই আসলাম আলাপ, কিন্তু আগে থেকে তো আলাপ আমাদের,
আবার আসবেন আপনারা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম,
বলে আমাদের আমাদের আমাদের
আমাদের দেখতে পাবো না, তোমাদের তো আমরা দেখতেই পাচ্ছি।
ওটাই ওটাই
বাড়িও যাবে।
হ্যাঁ
একদম, আবার
হ্যাঁ
জি, হ্যাঁ
আসবেন।
হ্যাঁ,
আপনারা তো সবাই আমাদেরকে চলে গেলে
আপনারাও আসবেন আবার।
আসবেন, হ্যাঁ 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 হ্যাঁ
দেখতে পাবেন, আমরা দেখতে পাবো না, মিস করবো, এই কটা দিনের এই স্মৃতি হয়ে থাকবে, এই হচ্ছে
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
ব্যাপার।
সেটাই।
হ্যাঁ।
ওনারা কিছু সিম নিয়ে যাবেন বলছেন, তো তুলে দিই। আমাদের গাছে হয়েছে যখন, আর হয়েছে তো কম না, যতক্ষণ থাকবে যারা আসবেন দিতে পারবো, অসুবিধা নেই, দিতেও পারবো, খাওয়াতেও পারবো, তো খেতেও পারবো।
খেতেও পারবে।
হ্যাঁ একদম বাস্তব,
সিম হয়েছে একেবারে থোকা থোকা ভর্তি। এই সিমগুলো একটু অন্যরকম, বিনস টাইপের।
প্রচুর হওয়া হয়েছে। আমার তো ঝুড়ি নেই, কিচ্ছু নেই, আমি এখন এইভাবে
বোট ঘাটে চলে এসেছে, যে বোটে করে ওনারা যাবেন, আর ওনারাও ঘাটের দিকে আসছেন। আর ঘাটে আজকে একটি পণ্যবাহী বোট দাঁড়িয়ে রয়েছে, এখান থেকে মাল খালি হচ্ছে, বালি। দেখুন ঘাট থেকে কতটা দূরে, এখানে কাঠের পাটাতনের উপর দিয়ে ওনারা আসছেন।
আমি দেখিনি, আমি দেখিনি, আমি দেখিনি। বাবা, এইভাবে এত বড় নৌকায় বালি
এইভাবেই আপ্যায়ন তৈরি হয়েছে, এরকম করে মাল তুলে,
দিদি ওইটা দেখে অবাক হয়ে যাচ্ছে, বলে বালি এইভাবে
এইভাবে আসছে। বাবা,
এরকম বোটে করে মাল আসতো, এই মাল ওঠানো হতো।
এটা সাইড দিয়ে দেবেন। টাটা, সবাই ভালো থাকবেন।
এবার স্ক্রিনে দেখবো, সামনে দেখলাম, আবার স্ক্রিনে দেখবো।
কালকে রাতে দেখেছি একটা, যেদিন আসার এটা
আচ্ছা ঠিক আছে,
টাটা।
সেটা দেখেছিলাম।
হ্যাঁ হ্যাঁ ভালো থাকবেন সবাই, আর সাবধানে আসুন।
হ্যাঁ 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 হ্যাঁ, ও মনে হয় ওই অবধি না,
হ্যাঁ
ও আর আসতে পারছে না।
না দাদারা আগে একটা গ্রুপ চলে গেছে, তখনও ছাড়তে আসলো, এই ওনারা চলে যাচ্ছে, ওনারা
ও নদীর পাড়ে
দাদারা এখনো ছাড়তে আসবে,
এখনো কয়েকজনকে ছাড়বেন।
দাদারা ছাড়বেন, দাদারা ছেড়ে যাবেন না। বোট ছেড়ে দিয়েছে,
বোটটা পাখিরালা পর্যন্ত যাবে, তারপরে ওখান থেকে ওনারা
একদম পাখিরালা ঘাটে চলে যাবে। ওনারা এসেও ছিলেন এই ছোট বোটটায়।
তো যাওয়া আসা চলছে, এরকম চলতে থাকবে। ওনারা চলে যাচ্ছেন, সত্যি খুব খারাপ লাগে যাওয়ার দিনটা, আর কি বলবো। তো এবারে বাড়ি থেকে যাবো, আর পর্বটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের দিন। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।